আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে। আর আমরা এক এক করে ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। পাকিস্তানি তাওয়াক কালার, একেবারেই প্রিমিয়াম কালেকশন। সো আমি হচ্ছে ড্রেসগুলো দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হবে কামিজটা। কালারটা দেখেন কি যে কিউট একটি কালার, যে কোনো আপুকে কিন্তু এই কালারটা মানাবে। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এখানে হচ্ছে পালের ওয়ার্ক থেকে শুরু করে আলাদা লেয়ারে কিন্তু কাজ করা আছে। এখান থেকে এখান পর্যন্ত একটি লেয়ারে কাজ করা আছে, আবার এই পাশে আরেকটা লেয়ারে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু পিওর মসলিনের ভিতরে যে ফ্যাব্রিকটা আপনারা পাচ্ছেন, একদমই পিওর যে মসলিনটা আছে না, মসলিনের উপরে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। এখানে যে কাজটা আছে জাস্ট দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। সাথে হচ্ছে নিচের এখানে চমৎকার একটি কাটওয়ার্কের প্যানেল পেয়ে যাবেন। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব কিছু একদমই পার্ট টু পার্ট আছে। আপনার হচ্ছে কামিজ আলাদা পার্টে পাবেন, হাতা আলাদা পার্টে পাবেন, এবং হচ্ছে ওড়নাটা অ্যান্ড হচ্ছে সালোয়ারটা সব কিছু আলাদা আলাদা পার্টে পার্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, নিচে এখানে হচ্ছে একটি প্যানেল পাবেন। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখানোর আগে আমি একটু ওড়নাটা দেখিয়ে নিই। হ্যাঁ, একটু ওড়নাটা খোলো তো। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পিওরের ভিতরে আপনারা পাবেন। অল ওভার ওড়নাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে যে এটার আউটফিটটা আসলে কতটা লাক্সারি আসবে। যেহেতু এগুলো ঈদের কালেকশন, সো সব আপুরাই একটু দেখে শুনে নিতে চান, বিশেষ করে এই সময় যারা কেনাকাটা করেন। হ্যাঁ, এই সময় যারা তারা হচ্ছে একটু কনফিউশনে থাকেন যে হচ্ছে সবার থেকে সুন্দর ড্রেসটাই আপনার হতে হবে। তো এই আপুরাই কিন্তু একটু দেরি করে কেনাকাটা করেন। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। তো হাতার মধ্যেও কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে। আর এখানে নিচের যেটা, এটা কিন্তু সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, আর এই যেটা হচ্ছে আপনার হাতার কাপড়টা কতটা সুন্দর লাক্সারিভাবে কাজ করা আছে আপনার হাতার মধ্যে। তো রাইট now এটার যে কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই কালারটা এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর এটা ওড়না সালোয়ারটা এবং হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কততে, একেবারেই রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ভিডিও ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।